আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Best Design Center পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে দেখাচ্ছি আপনাদেরকে দশ ইঞ্চি পিলারের মাথা এবং গুঁড়া। দেখেন, আমাদের এইখানে দক্ষ কারিগর দ্বারা তৈরি করে থাকি এই পিলারগুলা, অনেক সুন্দর করে নকশা তৈরি করা। আমাদের বাংলাদেশে তিনটি কারখানা রয়েছে, একটি সাভার, একটি আশুলিয়া, একটি বগুড়াতে। আমরা এই তিনটি কারখানা থেকে বাংলাদেশের চৌষট্টি জেলায় মাল পৌঁছিয়ে থাকি নিজস্ব গাড়ি দ্বারা, হোম ডেলিভারি ফ্রি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই মালগুলা অর্ডার করতে পারেন, ডেলিভারি চার্জ ফ্রি দেব। আমরা একমাত্র কোম্পানি যে আপনারা আমাদের মাল দেখার পরে পেমেন্ট করতে পারবেন, সেই সুযোগ সুবিধা আমরা দিয়ে থাকি। আজ নয় দেরি, আজই আমাদের সাথে যোগাযোগ করেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমো, যোগাযোগ করতে পারেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। সামনে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাত।